CHATTAGARAM বায়েজিদে ২ নং জালালাবাদ ডিলার ও সরকারি কর্মকর্তাদের যোগসাজশে টিসিবির পণ্য চুরির ঘটনা ঘটে।
ঠিক আছে, গাড়ি চালাইতে পারবে না।
স্থানীয় জনতা ও সাংবাদিকদের সহযোগিতায় ডিবি পুলিশ অভিযান চালিয়ে বিপুল পরিমাণে চোরাই মালামাল জব্দ করেছে। ২ নং জালালাবাদ খাজা রোড বটতলী কাঁচা বাজার কুলগাঁও এলাকায় অবস্থিত আফসানা ফ্লাওয়ার মিলস লিমিটেড এর গোডাউন থেকে এসব মাল উদ্ধার করা হয়।
বাধা দেয় নাই।
এতক্ষণ আপনারা ধরতে মানা করছেন ভাইয়া।
কে ধরতে মানা করছে?
সবাই।
কেন সবাই মানা করছে?
কেউ মানা তো করে না।
আপনাদেরকে কে মানা করছে?
দীর্ঘদিন ধরে একটি সংঘবদ্ধ চক্র সরকারি গুদাম থেকে টিসিবির মাল সরিয়ে আফসানা ফ্লাওয়ার মিলস লিমিটেডের কাছে বিক্রয় করে। এতে সরকারি কর্মকর্তা, টিসিবি কর্মকর্তা এবং কিছু প্রভাবশালী ডিলার জড়িত বলে অভিযোগ পাওয়া গেছে।
কি চাউল আছে, চাউল আছে, চাউলে চাউল।
গোডাউনে মালামাল রাখার বিষয়টি জানাজানি হলে মালামাল পাচারের সময় স্থানীয় জনতা ও সাংবাদিকদের সহযোগিতায় পুলিশ এসে ঘটনাস্থল থেকে সব পণ্য উদ্ধার করে।
এই মালামালগুলি আমাদের দেশের সম্পদ, বাট আমাদের অসহায় মানুষের এই মালগুলি, মানে এগুলি যাবে যে অসহায়দের মাঝে, হ্যাঁ, সামান্য টাকার বিনিময়ে এগুলি আমরা অসহায়ের মাঝে দিতে পারি। এখন আমরা যখন দেখি যে আমি অনেক জায়গায় দেখছি এই টিসিবির লাইনে অনেক মানুষ দাঁড়ায়, দাঁড়ানোর মনে করেন রোদ পড়তেছে, আবার বৃষ্টিও পড়তেছে, হ্যাঁ, এই বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে একটু সামান্য আহারের জন্য অনেক কষ্ট করে মা বোনরা। এখানে আমাদের কিছু বৃদ্ধ বাবারাও থাকে ওই লাইনের মধ্যে। কিছু মানুষকে দেওয়ার পরে বলা যে শেষ নাই। হ্যাঁ, আমাদের মনে করেন এই ওয়ার্ডে 1000 মানুষের বরাদ্দ করছে বা কাট করছে, 1000 মানুষ যদি কার্ড নিয়ে যায় ওইখানে মনে করেন 200 দিলে আর 800 নাই, 800 গুলো যাচ্ছে কোথায়? তো আজ কোথায় যাচ্ছে? তো আমাদের তারেক রহমানে আসলে গরিব মানুষদের জন্য বা ওই গরিব মানুষের প্রতি ওনার খুব একটা আন্তরিকতা, মহব্বত আছে। সুতরাং গরিব মানুষও আমাদের তারেক রহমানকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, সেটা আমরা দেখছি।
এছাড়া গোডাউনে আরও বিপুল পরিমাণ টিসিবির মাল এখনও মজুদ রয়েছে বলে অভিযোগ উঠেছে।
আমি
আমি বলতেছি এটা কিসের দেখেন,
এটা কিসের বলেন আপনি, বলেন আপনি বলেন, এটা বলেন
এটা কিসের? আপনি বলেন, আপনি বলেন, আপনি
এটা কিসের আপনি বলেন?
আপনি বলেন না, আপনি যেহেতু দায়িত্ব আছেন এখানকার, আপনি বলেন
বলেন না, আপনি দেখেন না, আপনি তো দেখেন,
আমি তো বলতেছি না যে এখানে যে আপনি যেদিকে
কিসের এটা, কিসের, এগুলো কিসের বলেন আপনি বলেন। আপনি আপনি বলছেন তো, আপনি আমাকে দেখাই দেন, আপনি আমাকে বুঝাই দেন।
আপনি দেখেন এটা কি এর বস্তা?
এটা চাউলের বস্তা, এটা চাউলের বস্তা।
হ্যাঁ, কিসের চাউলের বস্তা, এটা কিসের?
কিসের?
আপনারা সবাই জেরা করবেন, একজন একজন শেষ করুন।
আচ্ছা আমি বলতেছি, আপনি আমার সাথে কথা বলেন, বলেন এটা কিসের?
চাউলের বস্তা কয়টা আছে বের করলে ভালো হয়।
না না, আচ্ছা আপনি
বের আমরা হ্যাঁ
কয়টা? আমি কেন আপনাকে লজিক্যালি যদি আপনার সাথে কথা বলতে পারি তাহলে অবশ্যই আপনার সাথে আমার দুই কথার কোনো কথা নেই।
হ্যাঁ বলেন।
আমি কয়টা, আমি কয় বস্তা চাউল এত, এই তো আপনি যেটা চাচ্ছেন আমি করে দিই।
ভাবে আমার যেটা তো আপনি করেন না কেন? এতক্ষণ কোথায় ছিলেন আপনি? করেন না কেন? বসে কেন ছিলেন আপনি? হ্যাঁ আপনি করেন।
দাদা আপনি কি হিসেবে আছেন এখানে একটু বলেন।
আমি IT ইনচার্জে আছি, আইটিতে।
এখানে ইনচার্জ আছেন। আচ্ছা, এই সামানগুলো এখানে সরকারি সামান কিভাবে আসলো যদি একটু বলতেন।
হ্যাঁ শাহরুখ কোথায় তুমি? আমি অবশ্যই আপনাকে জানাবো।
না না, আমি একটা জিনিস জানতে চাচ্ছি বাস, সরকারি মালগুলো এখানে কিভাবে আসলো?
হ্যাঁ বলেন। এটা যে ডিপার্টমেন্টের যে দায়িত্বে আছে আমি তাকেই ফোন করতেছি, সে যদি ফোনটা ধরে আমি আপনাকে জানাইতে পারতেছি। তারপর
জি
ভাই শুনেন শুনেন শুনেন
এটাও তো কেউ না কেউ পারচেস করে।
না, আমরা তো সরকার ডিপার্টমেন্ট ফোন দিচ্ছি, সিটি কর্পোরেশনকে ফোন দিচ্ছি অলরেডি। হ্যাঁ, ওদেরকে ফোন দিচ্ছি।
হ্যাঁ আসুক না, উনি আসুক না।
এখন আপনি যখন এখানে ইনচার্জ আছেন কিভাবে ঢুকলো?
আমি এটা যারা পারচেসের দায়িত্বে আছে, আমার এখানে কেউ পারচেসের না কেউ দায়িত্বে আছে না, ওকে ফোন দিচ্ছি, ও আমাকে জবাব দিলে তারপর আমি আপনাকে জবাবটা দিতে পারবো।
জি।
ভাই আপনার।
সচেতন মহল বিষয়টি দুর্নীতি দমন কমিশন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তদন্ত করার আহ্বান জানিয়েছে। তথ্যচিত্রে Shaukat Hossain, channel HD24, Chattogram.
আর আছে?
কি চাউল আছে? চাউল আছে, চাউলে চাউল।
লেখা
বস্তাগুলো।